আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড সংশোধন করার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে নতুন একটি নিয়ম জারি করা হয়েছে। বর্তমানে তিন ক্যাটাগরিতে জাতীয় পরিচয়পত্র সংশোধন করা হবে খুব সহজেই। বর্তমানে হাতে থাকা স্মার্টফোন দিয়ে জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড সংশোধন করার জন্য আবেদন করা যায়। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে নতুন একটি নিয়ম করে দেওয়া হয়েছে যে নাগরিকদের nid সেবা সহজ করার লক্ষ্যে তিন ক্যাটাগরিতে জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড সংশোধন হবে। সুপ্রিয় দর্শক, Bangla news twenty four dot com online পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন। তিন ক্যাটাগরিতে হবে nid সংশোধন। নাগরিকদের nid সেবা সহজ করার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে নতুন একটি নিয়ম করা হয়েছে। তিন ক্যাটাগরিতে nid কার্ড সংশোধন করা হবে। জাতীয় পরিচয়পত্র বা nid সংক্রান্ত আবেদন এখন থেকে আর ঢালাওভাবে নিষ্পত্তির জন্য বিবেচনা করবে না নির্বাচন কমিশন ইসি। এক্ষেত্রে প্রবাসী, সরকারি চাকরিজীবী ও সাধারণ ক্যাটাগরিতে আবেদনগুলো বিন্যাস করে নিষ্পত্তি করা হবে। সুপ্রিয় দর্শক, বর্তমানে তিন ক্যাটাগরিতে রেখে আবেদনগুলো নিষ্পত্তি করা হবে। যেমন প্রবাসীদের ক্ষেত্রে এক ক্যাটাগরিতে আবেদন নিষ্পত্তি করা হবে এবং সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে nid কার্ড সংশোধনের আবেদন নিষ্পত্তি করা হবে এবং সাধারণ ক্যাটাগরিতে যারা সাধারণ নাগরিক রয়েছে তাদের nid কার্ড সংশোধন করার জন্য একটি ক্যাটাগরি নির্ধারণ করা হয়েছে। তিন ক্যাটাগরিতে বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড সংশোধন করা হবে, এমন এক তথ্য জানালো নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। ইসি কর্মকর্তারা জানিয়েছেন যে ঢালাওভাবে বিবেচনায় নিলে অনেক ক্ষেত্রে অপেক্ষাকৃত বেশি সময় লেগে যায়, এই ব্যবস্থার ফলে যা সহজ হবে। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড অনলাইনে সংশোধন করার পর হয়তো আবেদন বেশি পড়লে দীর্ঘদিন লেগে যায়, যার ফলে অনেকেরই জরুরি nid কার্ডটি সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে। কিন্তু অনলাইনে আবেদন করার পর এই ক্যাটাগরিটি ষাটটি ভাগে বিভক্ত হয়েছিল, আপনারা সকলে অবগত জানেন। ক্যাটাগরি ক, ক্যাটাগরি ক এক, ক্যাটাগরি খ, ক্যাটাগরি ক এক, ক্যাটাগরি গ, ক্যাটাগরি গ এক, ক্যাটাগরি গহ। এই সাত ক্যাটাগরিতে বিগত দিনে জাতীয় পরিচয়পত্র বা nid কার্ড সংশোধন করে থাকতো নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে। কিন্তু বর্তমানে তিনটি নতুন ক্যাটাগরির মাধ্যমে nid কার্ড সংশোধন করা হবে বা আবেদনটি নিষ্পত্তি করে থাকবে। সেটা হলো প্রবাসী বা সরকারি চাকরিজীবী ও সাধারণ নাগরিকদের জন্য। সুপ্রিয় দর্শক, উদাহরণ হিসেবে বলা যায় সরকারি চাকরিজীবীদের সার্ভিস বুক থাকে, তাই তাদের আবেদনের সত্যতা সহজেই যাচাই করা যায়। আবার যারা প্রবাসী তাদেরও সংশ্লিষ্ট দেশের বৈধ কাগজপত্র পাসপোর্ট থাকে। এক্ষেত্রে আবেদনের চাহিত তথ্য আপডেট করতে যাচাইয়ের খুব একটা সময়ের প্রয়োজন হয় না। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। অন্যদিকে সাধারণ নাগরিকদের অনেকেরই আবেদনের নানা অসত্যতা থাকে, তাই আবেদনের ধরন প্রথমেই পৃথক করা গেলে নিষ্পত্তিতে সময় কম লাগে। সুপ্রিয় দর্শক, আবেদনগুলো যাতে খুব সহজেই nid সংশোধনের নিষ্পত্তি হয় সেজন্য বাংলাদেশ নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে nid সেবা সহজ করার লক্ষ্যে প্রবাসীদের আবেদন সংশোধন করার জন্য একটি ক্যাটাগরি এবং যারা সরকারি চাকরিজীবী রয়েছে তাদের জন্য আবেদন নিষ্পত্তি করার জন্য একটি ক্যাটাগরি এবং যারা অন্যান্য সাধারণ জনগণ রয়েছে তাদের জন্য আবেদন নিষ্পত্তি করার জন্য আরেকটি ক্যাটাগরি নির্ধারণ করা হবে। NID অনুবিভাগের মহাপরিচালক A S M Humayun Kabir এ বিষয়ে বলেন, এখন থেকে তিনটি ছকে আবেদনগুলো পৃথক করা হবে। একটি প্রবাসীদের জন্য, অন্যটি চাকরিজীবীদের জন্য, আর একটি হচ্ছে সাধারণ মানুষের জন্য। আপনি যখন জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন, তখন অটোমেটিক আপনার আবেদনটি তিনটি ক্যাটাগরিতে অবস্থান করবে। যারা প্রবাসী রয়েছেন তাদের আবেদনটি এক ক্যাটাগরি থাকবে এবং যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদেরকে আবেদনটি এক ক্যাটাগরি থাকবে এবং যারা সাধারণ মানুষ রয়েছেন বা সাধারণ নাগরিক রয়েছেন তাদের আবেদনটি এক ক্যাটাগরি থাকবে। সেক্ষেত্রে আপনার আবেদনটি দ্রুত নিষ্পত্তি করার জন্য সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে সকল আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাকে এ সংক্রান্ত নির্দেশনা বাস্তবায়নের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। জানা গেছে, দুই হাজার এগারো সালে এক জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত তিন লাখ আটাত্তর হাজার NID সংশোধন আবেদন অনিষ্পন্ন ছিল। এর মধ্যে গত তিন মাসে ক্রাশ প্রোগ্রাম করে আটানব্বই হাজার চৌচল্লিশটি আবেদন নিষ্পত্তি হয়েছে। এছাড়া গত এক জানুয়ারি থেকে ষোলো মার্চ পর্যন্ত আবেদন জমা পড়েছে তিন লাখ দুই হাজার দুশো ছেষট্টিটি। এর মধ্যে নিষ্পন্ন হয়েছে এক লাখ উনআশি হাজার নয়শো ছাব্বিশটি আবেদন। অবশিষ্ট আবেদন নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে। এই হিসেবে দুই হাজার এগারো সাল থেকে এখন পর্যন্ত চার লাখ দুই হাজার তিনশো আটটি আবেদন অনিষ্পন্ন রয়েছে। আগামী জুনের মধ্যে সকল অনিষ্পন্ন আবেদন নিষ্পত্তির উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে। বর্তমানে দেশে ভোটার রয়েছে বারো কোটি চৌচল্লিশ লাখের মতো। এদের অনেকেরই জাতীয় পরিচয়পত্রে কোনো না কোনো ভুল থাকার কারণে প্রতিদিনই আবেদন জমা পড়ছে বলে জানিয়েছেন ইসি কর্মকর্তারা। সুপ্রিয় দর্শক, বর্তমানে যেহেতু তিনটি ক্যাটাগরির মাধ্যমে আবেদনগুলো নিষ্পত্তি করা হবে, সেক্ষেত্রে নাগরিকদের NID সেবা সহজ করা হবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।